আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। কামলা দিবস আজ চলে গেল। আজকের কামলা দিবসের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টস করে জানান। আজ কি আপনি ছুটি পেয়েছেন? যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, কুয়েতে আজকে অনেকগুলো আলোচিত ঘটনা রয়েছে। সব ঘটনাকে চাপিয়ে একটি ঘটনা সবচেয়ে বেশি আলোচনায়, আর তা হচ্ছে একই ফ্ল্যাটে দুজন ভারতীয় জাতীয়তার প্রবাসীর মৃতদেহ উদ্ধার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই মর্মান্তিক খবরটি এরই মধ্যে ট্রেন্ডিংয়ে রয়েছে। কুয়েত নির্ভর বা কুয়েতের আরবি দৈনিকগুলো, ইংলিশ বা বিভিন্ন জাতীয়তার যে দৈনিকগুলো রয়েছে। এই প্রবাসীদের হাজব্যান্ডের নাম হচ্ছে সুরুজ এবং স্ত্রীর নাম হচ্ছে বিনসি। দুজনেই ভারতীয় জাতীয়তার অবস্থান করছিলেন আব্বাসিয়াতে। আব্বাসিয়াতে তাদের ফ্ল্যাটেই তাদের মৃত অবস্থায় পাওয়া যায়। দুজনেই স্টাফ ছিলেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন, যেটা গভর্নমেন্ট সেক্টরে কাজ করতেন। স্থানীয় সূত্রগুলোর ধারণা একে অপরকে হত্যা করে থাকতে পারেন, যদিও এটি প্রাথমিক ধারণা। এখানে টোটাল বিষয়টি একটু ভিন্ন দিকে মোড় নিয়েছে, যে কারণে গত এক সপ্তাহ আগে তারা দুইটি সন্তান ছিল, দুই সন্তানকে ভারতে পাঠিয়ে দিয়েছেন। এরপরেই ঘটেছে এই ঘটনাটি। নিরাপত্তা বাহিনী এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করার ঘোষণা দিয়েছেন। সঠিক ঘটনা খুব দ্রুত তার সাথে উদ্ঘাটন হবে। আশপাশে থাকা সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে। ফরেনসিক বিভাগ তাদের মৃতদেহ উদ্ধার করেছে এবং তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি না কখন কি দুর্ঘটনা ঘটতে পারে। তারা নিজেরা তাদেরকে হত্যা করেছে নাকি কোনো যেটা হত্যা হতে পারে, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে বিষয়টা একবারে ক্লিয়ার যে খুব দ্রুততার সাথে আমরা এই ব্যাপারে আরো তথ্য ইনফরমেশন জানতে পারবো। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, বর্তমান সময় খুবই খারাপ অবস্থা যাচ্ছে কুয়েতে অবস্থানরত আমাদের বাংলাদেশি ভাই বোনের, বিশেষ করে যারা নতুন করে প্রবেশ করেছেন। অনেকেই প্রবেশ করেছেন আট লক্ষ টাকা দিয়ে, দশ লক্ষ টাকা দিয়ে, বারো লক্ষ টাকা দিয়ে। দালাল বা আত্মীয় স্বজন যারা ভিসা দিয়েছিল তারা বলেছিল আশি হাজার টাকা, এক লক্ষ টাকা, তার অধিক বেতন ইনকাম করতে পারবে। ফলাফল জিরো। কুয়েতে আসার পর তিন মাস, পাঁচ মাস, সাত মাস, আট মাস হয়ে গেছে কাজ পাননি, বা যে কাজ পাচ্ছেন এটি দিয়ে তার নিজেরই চলছে না। দেশে যে ঋণ করে এসেছিলেন সুদের টাকা, কিস্তির টাকা, পরিবারের অন্যান্য সদস্যদের টাকা, সেটা কিভাবে পরিশোধ করবেন, খুবই খারাপ অবস্থায় দিন যাপন করছেন। আমাদের পক্ষ থেকে অনুরোধ করব সকল প্রবাসী ভাই বোনকে, আপনি আপনার অবস্থান থেকে একজন প্রবাসীর দায়িত্ব নিন। কুয়েতে প্রায় তিন লক্ষ বাংলাদেশির অবস্থান, কয়েক হাজার বাংলাদেশি নিশ্চয়ই আপনার সহযোগিতায় একটি ব্যবস্থা করতে পারবে। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন।